আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে যুক্ত হয়েছি নওগাঁ জেলার আত্রাই থানার বান্দাইখাড়া বাজার হতে। আমরা সবাই জানি, আমরা যারা ব্যবসা করি আমরা সবাই জানি যে ব্যবসা করলে একটা ইনকাম ট্যাক্স সরকারকে দিতে হয়, যাকে বলা হয় ট্রেড লাইসেন্স। এই ট্রেড লাইসেন্স নিয়ে এই বান্দাইখাড়া বাজারে দুর্নীতি হচ্ছে। যেমন আমার কাছ থেকে ট্রেড লাইসেন্স বাবদ টাকা নিচ্ছে 530 টাকা, অথচ আমার চাইতে বড় দোকান তার কাছ থেকে নিচ্ছে আরও কম টাকা। এরকমভাবে বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্নভাবে টাকা আদায় করা হচ্ছে এই ট্রেড লাইসেন্সের। এখন যদি বলা হয় যে দোকান সাপেক্ষে, দোকান যদি বড় হয় তাহলে বেশি টাকা লাগবে, আর দোকান যদি ছোট হয় তাহলে কম টাকা লাগবে। এখন আমার দোকান আপনারা দেখেন, আমার দোকানে কী কী আছে আপনারা দেখায়। এই যে আমার দোকান, আমি ছবির কাজ করি, ছবি তোলা হয়, এই ফটোকপি, এই যে ফটোকপি করা হয়, এই ফটোকপি আর এই ছবি, এই তো আমার দোকান। এখন এই দোকানের যদি 530 টাকা, এই দোকানে যদি 530 টাকা ট্রেড লাইসেন্স ধরে, তাহলে আমার চাইতে বড় দোকান যারা, তারা অবশ্যই বেশি টাকা দেওয়া লাগবে। বরং তাদের কাছ থেকে কম নিচে, আমার কাছ থেকে বেশি নেওয়া হয়েছে, এরকম প্রমাণ আমার কাছে আছে। বেতন আপনার সরকার দেয় না?
না।
চেয়ারম্যান মেম্বাররা সিটারি করে, এরকম খাওয়ার জায়গায় সিটারি করে।
এই যে আমাকে 530 টাকা দিয়ে দিলেন ট্রেড লাইসেন্স, এটা মানে 230 টাকা শুধু সরকার ঘরত যাবে, আর বাদ বাকি আপনারা ভাগ বাটারি করে খাবেন।
এই দুই দেখো, ট্রেড লাইসেন্স ফি আলামিন
চেয়ারম্যান মেম্বার খায় ফেলবে।
আপনিও খাবেন, আপনি মেম্বার না, আপনি তো খাবেন।
এ
তুমি যত বড় অফিসার সেটি যে কমপ্লেন দাও।
ঠিক আছে লেন।
এই যে ট্রেড লাইসেন্স ফি 200 টাকা, ভ্যাট 30 টাকা, এই 230 টাকা হলো সরকারের কাছে যাইতেই হবে।
হুম
আর এই যে 300 টাকা থাকলো, এই 300 টাকা ইউনিয়ন পরিষদ খরচ করে ভাউচার দেওয়া লাগবে সরকারও।
হুম আর বাদ বাকি 300 টাকা কী করবেন সেটা আমি করছি।
ধরো তোমার ওই একটা
হ্যাঁ, চেয়ারম্যান মেম্বার খায় ফেলবে।
আপনিও খাবেন, আপনি মেম্বার না, আপনি তো খাবেন।
এ ভাউচার দিয়ে খাওয়া
খাবো তো,
হ্যাঁ,
লাগবে। আমাকে
খাওয়াই তো লাগবে।
আপনারাও তো খাবেন।
বেতন নেই
বেতন আপনার সরকার দেয় না?
না,
কথাটা
বেতন সরকার দেয় না?
4400 টাকা।
না বুঝা করলে হবে না।
এগুলো উল্টো পাল্টা খাবার বলেছে সরকার আপনাকে। হ্যাঁ মামা, আপনি কথা বলেন।
এই কথাটা তাহলে ইউনো পর্যন্ত যাওয়া লাগবে তোমার।
আই তোমার
হ্যাঁ,
এই প্রশ্ন না করে ইউনো পর্যন্ত যাওয়া লাগবে যে এরা 500 টাকা করে 30 টাকা ট্রেড লাইসেন্স কাটছে, টাকাটা কোন খাবে
এরা এই সাহেব কি জানে যে আপনারা এই 300 টাকা ভাগ বাটারা খাচ্ছে?
সে শুনে নোটিসে
ও জানলে ঠিক আছে, জানে তো,
শোনো শোনো, I they I they I they I দে, উপযুক্ত তোমাকে ভাষা দিছি।
ওখানে তুমি complain দিবেন।
I they চেয়ারম্যানের সই করা আছে, তুমি যাই রে লিয়ে যা।
তুমি যত বড় অফিসার সেটি যে কমপ্লেন দাও, ওই তোমার বুঝাইয়া দিবে।
ঠিক আছে লেন।
চেয়ারম্যান মেম্বারেরা বেতন সরকারি তেমন পায় না, খালি এটা লয় এই ট্রেড বাড়ি দিয়া এগুলানের একটা অংশ আছে।
এই তো সময় আমি যে পদে যাচ্ছি, এই যে পদে 1 টাকা কিন্তু বেতন নেই। আমি কি আমার চিন্তা ভাবনা কি আমি সিটারি বাট করে কামাই করবো? এই যে 500 টাকা গেল গেল,
না না,
এটা তোমার লাগলো না নি?
ফর্ম তুলে গেল, লাগলো নি।
দোকানত লাগলো না নি?
এই যে ফর্ম তুললাম 1000 টাকা দিয়ে, কথা কথা ধরেন, তাহলে 1000 টাকা আমার কামাই হবে কি জন্যে?
দোকানে তোমার লাগবে না, তাহলে তোমার এটা যাওয়াই হবে না।
আমি সিটারি টাকা খামছি, এই চিন্তা ভাবনা মানে এটাই মামা, আমি সিটারি টাকা খামু।
এটা সারা জীবন থেকে হয়ে আসছে চৌকিদার, এটা তো আমরা না হতো তো চৌকিদারি বাপেরা দিছে 10 টাকা দিছে, এখন 500 টাকা নিচ্ছে, 200 টাকা নিচ্ছে, এটা তো।
আচ্ছা আমি দেখবো নি। আচ্ছা হোক, আমি দেখবো নি যে 530 টাকা আমাকে নিলেন, কয় টাকা কোন দিক যায় না যায় আপনি আমি হিসাব করবো যান।